বাবু, 1 নম্বর কালেমাটা কও তো, 1 নম্বর কালেমা, কালেমা তৈয়বা।
কলমা তৈবা, কলমা তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। 2 নম্বর কালেমাটা কে পাবা? 2 নম্বর কালেমাটা, 2 নম্বর কালেমাটা কও তো তুমি।
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
2 নম্বর কালেমাটা কও তো তুমি, কও তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূলুহু। 3 নম্বর কালেমা কে পাবা? 3 নম্বর মানে তিসরি কালেমা, তিসরি কালেমাটা কও তো। 3 নম্বর কালেমাটা কও তো।
কলেমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আজিম। তাহলে 3 নম্বর কালেমা গেল। 4 নম্বর কালেমাটা কও। 4 নম্বর কালেমা কে পাবা? 4 নম্বর কালেমা তুমি পাবা না? কও তো।
কালেমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ফেরা কও। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তে আস্তে কও।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন।
ওয়া লাহুল মুলকু ওয়া লাহুল হামদু।
ওয়া লাহুল মুলকু।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু।
বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কুল্লি শাইইন কাদির। এটা কয় নম্বর গেল কালেমা? 4 নম্বর, মানে চৌথা কালেমা। এখন আসলো কত, কয় নম্বর? পঞ্চম নম্বর কালেমা, মানে 5 নম্বর কালেমা। 5 নম্বর কালেমা তুমি পাও না? কও তো।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি সিফাতিহি কাবিলতু জামিআ আহকামিহি।
আহকামিহি ওয়া আরকানিহি, নাকি? তারপরে 6 নম্বর কালেমা কে পাবা? 6 নম্বর, 6 নম্বর তুমি পাবা না? তুমি তো সবগুলাই কইলাও। 6 নম্বরটা কও তো।
ইমানে মুফাসসল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল বা'সি বা'দাল মাউত। 5 নম্বর কলেমা যে কইলাও, যেমন 6 নম্বর কলেমা কইলো ইমানে মুফাসসিল, তাহলে 5 নম্বর কলেমাটার নামটা কি? পুরাপুরি নাম কি? ইমানে মুজমল।
মুজমাল।
ইমানে মুজাম্মেল কয়, মুজমল কয়। তো তোমরা মানে উপর ক্লাসে যখন যাইবা তখন জিনিসগুলো সব শিখে নিবা। তো কালেমাগুলা ভাই কেমন হলো প্লিজ কমেন্টে জানাবেন। 1 নম্বর থেকে নিয়ে 6 নম্বর পর্যন্ত কালেমা বাচ্চাগুলার মুখে শুনলাম, তো কেমন হলো প্লিজ কমেন্টে জানাবেন। ছোট ছোট মাসুম বাচ্চা দেখেন কালেমা 1 নম্বরের থেকে নিয়ে 6 নম্বর পর্যন্ত কইছে, তো খুব ভালো লাগলো।
এটা 6 নম্বর পর্যন্ত কালেমা। অ্যাকচুয়ালি আম মানুষ 1 নম্বরই কলেমাই জানে না, আর তো 6 নম্বর বহুত দূরের কথা। বহুত একটা মানে দুর্ভাগ্য আমরা যে কালেমাগুলাও পাই না। এই ছোট ছোট মাসুম বাচ্চা মাদ্রাসা পড়ার কারণে দেখেন কালেমাগুলা শুদ্ধ পারে। তো আরও এদের জন্য দোয়া করবেন জানি ভবিষ্যতে আলিম বা হাফিজ হইতে পারে।